ওগুলো সব আমরা জানি। 1976 সনে আমি দাখিল পরীক্ষা দিছি, আর 76 সনে এই ঠ্যাঙ্গা মারার হোসনেয়ারা ওই ছেলের থেকে মেয়ে হসে। 76 সনে আমি এসএসসি পাস দাখিল পাস করছি, আর হোসনেয়ারা 76 সনে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেলের থেকে মহিলা আছে, উই আর আনসার দুইজন মিলে। এমন কোনো পায়খানা নাই কোনো থানাত ইউনিয়নত যে সেটি ঠ্যাঙ্গা মারার জায়গা নেই। এই দেলোয়ার ভাই কথা কন না। আর আমি এনা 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 গরু পাললে বাড়ি করলে এনা গাড়ি কিনলে কয় পাইলো কোনটি রে, তোর বাপ যে চায় কি কথা কন না। মানে এগুলো হচ্ছে হিংসা। হুজুরা সাইকেল নিয়ে যাবি উল্টে পড়ে মরবি, ওটি খুঁজে মাটি দিতে চলে যাবো, সেই দিন শেষ। এগুলো কোল্ড স্টোরের মালিকেরা কোটি কোটি টাকার আলু কিনে থসে, আলু কিনে ওর দাম পড়ছে 15 টাকা, সেই আলু এখন 60 টাকা করে বেচিচ্ছে। উটি তুই মারামারি করে পারছি না, একটা বক্তার গাও হাত তোর বাটাম ফাটান লাগবে, কথা ঠিক কিনা? একজন হুজুর কারু বিয়া পড়াবো না, একজনের বিয়া পড়াবো না। ফাজলামি, তুই কোটি কোটি টাকা মারিয়া খা, ধরে খা, বিদেশ পাচার করে দেশ লুটপাট করে শেষ করছে, তার কেড়ে কথা নেই, কিচ্ছু নাই। কোল্ড স্টোর দুনিয়ার ব্যবসা, পটল কিনছে 13 টাকা করে আর ভাটা হাট দিয়ে দেবে 60 টাকা করে। হ্যাঁ কতক্ষণ কলা বাগানে কেমিক্যাল কয় টাকা দিয়ে কিনে চারি চুপাচ্ছে আর হলদে হচ্ছে। এই কতক্ষণ টাকা এগুলো কুন্ডি থেকে আসে? হ্যাঁ মিয়া কাঁচা পত্তার গাছ ভাঙ লাগাচ্ছে, হাঁস পালিচ্ছে, গরু পালিচ্ছে, কত কষ্ট করছে, চার্জার ভ্যান অটো রিক্সা চালাচ্ছে, বাড়িতে একটা গেট নেই কি। আর খালি এমপি হলি চেয়ারম্যান হলি পেট ছিল ডাঁড়ার সাথে, সেই পেট 2.5 ফুট দূরে দাঁড়িয়ে ডিচুল করছে। হ্যাঁ কতক্ষণ টাকা? হ্যাঁ কোথায় মুসলমান? সরকার জনগণের থেকে চুষিয়া খায়। হ্যাঁ কতক্ষণ? সরকার যদি দিত জনগণ এত রিক্সা ভ্যান কিনতো না, রাস্তা ফাঁকা হয়ে পড়ে থাকতো। কারণ কি, মানুষ এখন বাঁচার তাগিদে করছে একটা এক বিঘে ভেঙে কট থুয়ে একটা চার্জার একটা অটো রিক্সা কিনে, তাও ডেলি যদি 100 হয় খরচ বাদ দেয়, 4 দিন পর হাট 400 টাকা, তাও সোল পড়লে হাট বাজার করে বাঁচবো। সেই জন্য এগুলো গাড়ি কিনে দুই টিপের জন্য সাত মাথা রেল গেটত সিএনজি আলা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে।
সেগুলো বুদ্ধি দিচ্ছে না, উনি করছে এগুলো হুজুর টাকা নেয়, হ্যাঁ নেয়। এই কথাগুলো করছে কে জানেন? যার বছরে 4টে দাওয়াত পায় বক্তৃতা, সেগুলো হুজুর এগুলো লাগিয়েছি। আজও 60টা দাওয়াত লিবার পারিনি, 3 মাস হলেও ডাইরেক্ট বুক। পাগল, আমরা তো টাকা নিয়েছে দুয়ার জীবনে টাকা চাই না, করছে হুজুর লেন 60,000, আবার বুদ্ধি দিচ্ছে কাটে দেয়া আমার ডালেন, কে তোর কাটে দিলে মানে কারণটা কি? কথা কান মুসলিম তখন আমাদেরকে মামলা হামলা দিয়া জেলখানার ঢুকায়। আর পাঞ্জাবি যখন উল্টো হয়, সিধার কথা বললে দোয়া করে, হায়াতও দারাজ করে। মানে পাঞ্জাবির কথা তো ওটা একটা নর্মাল। ভাইরা আমার, মসজিদে আমরা বক্তৃতা দেই প্রতি শুক্রবারে, এটা আমরা একটা সার্কুলার দেই, সার্কুলারের বক্তব্য দেই। নামাজ পড়ো, সুদ ছাড়ো, চুরি করো না, জানা করো না, দুর্নীতি করো না, আল্লাহ রসুলের বিরোধিতা করো না। এটা হলো সার্কুলার। মসজিদের ইমামরা আমরা সার্কুলার দেই। কিন্তু বলুন তো, এই বাংলাদেশে 54 বছর, পাকিস্তান 24 বছর, ভারতবর্ষ যখন শাসন করেছে ব্রিটিশ তখন 190 বছর, এই 275 বছর ধরে বাংলাদেশে, ভারতবর্ষে, পাকিস্তানে ইমামেরা আমরা বক্তৃতা দিচ্ছি, সার্কুলার দিচ্ছি। বলুন তো, কোনো একটা হুকুম কি বাংলার মাটিতে কায়েম হয়েছে? আমাকে এটা সার্কুলার, মসজিদে সার্কুলার দিলাম, এরপরে মাহফিলে সার্কুলার দিলাম, নামাজ না পড়লে জাহান্নামে যাবে, চুরি করলে হাত কাটতে হবে, জেনা করলে কোমর পর্যন্ত মহিলার গেড়ে দেয়া, পাথর দিয়া, ইট দিয়া, পিকেট দিয়া তার হাড্ডি গুডি মিশিয়ে দিতে হবে, দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। এই সার্কুলার মাহফিলে আমরা দেই, কিন্তু দেখা যায় জিন্দিগিতে এই বাংলার জন্য একটাও কায়েম হয় না। আচ্ছা, কেন কায়েম হয় না বলেন তো?
পার্লামেন্টের দেওয়ার লাগবে
না, আমাকে হাতে ক্ষমতা নেই। পার্লামেন্ট ছিল পরেকার কথা। ইমামরা মৌলবীরা বক্তৃতা দেয়, মানে সার্কুলার, একটা চাকরির সার্কুলার বিজ্ঞপ্তি ছাড়ে না, আমাকে এগুলো বিজ্ঞপ্তি, খালি পাগলের লাগান মরিচ্ছি, কথা ঠিক কিনা? তাহলে আমরা মাংনা বিনে বসে মরে লাভ কি? কতক্ষণ কোনো লাভ আছে? এক টাকা আমরা নেব না। আজ বক্তৃতা হবে, কাল থেকে দশক থেকে 72 বছরের বুড়া পর্যন্ত এই চাপিলাপাড়া যারা আছে এক ওয়াক্ত নামাজ কাজা করবে না, কাল থেকে এক টাকা আমরা নেব না। কেউ নামাজ পড়বে না, কিছু করবে না। পাগল কথা, তুই আমার বউ লোক পালে গায় হাই যত টাকা পলক নিয়ে গেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 49,500 কোটি টাকা, ওই টাকা বাংলাদেশের মোট হুজুরক মাঠে দিলে এক টাকাও নমুনা আর। হ্যাঁ, কত কোন টাকা, কত টাকা জানেন? ওই টাকা যদি খালি ইউরিয়া সার আর আলুর যদি ভর্তুকি দেওয়া হতো, আমার দেশে 150 টাকা বস্তা ইউরিয়া পাওয়া যেত। এই হুজুর কথা কন টাকা। আর 6 টাকা সের আলু লাগলে হয়নি। ওই কোটিপতি পুঁজিপতি, এই যে আপনার কি কয় রুপি হারে এটি কোল্ড স্টোর নাই, এদের কয়েকটা মুক্তিযোদ্ধার কবর আছে বাবুর পুকুর নাকি, তারপরে আছে সাবানপুর, শিবগঞ্জ, যান কত কোল্ড স্টোর, এগুলো কোল্ড স্টোরের মালিকেরা কোটি কোটি টাকার আলু কিনে থসে। আলু কিনে ওর দাম পড়ছে 15 টাকা, সেই আলু এখন 60 টাকা করে বেচিচ্ছে। উঠি তুই মারামারি করে পারছি না, একটা বক্তার গাও হাত তোর বাটাম ফাটান লাগবে, কথা ঠিক কিনা? একজন হুজুর কারু বিয়া পড়াবো না, একজনের বিয়া পড়াবো না। ফাজলামি, তুই কোটি কোটি টাকা মারিয়া খা, ধরে খা, বিদেশ পাচার করে দেশ লুটপাট করে শেষ করছে, তার কেড়ে কথা নেই, কিচ্ছু নেই। কোল্ড স্টোর দুনিয়ার ব্যবসা, পটল কিনছে 13 টাকা করে আর ভাটা হার দিয়ে দেবে 60 টাকা করে। হ্যাঁ কতক্ষণ কলা বাগানে কেমিক্যাল কয় টাকা দিয়ে কিনে চারি চুপাচ্ছে আর হলদে হচ্ছে। এই কতক্ষণ টাকা এগুলো কুন্ডি থেকে আছে? হ্যাঁ মিয়া কাঁচা পত্তার গাছ ভাঙ লাগাচ্ছে, হাঁস পালিচ্ছে, গরু পালিচ্ছে, কত কষ্ট করছে, চার্জার ভ্যান অটো রিক্সা চালাচ্ছে, বাড়িতে একটা গেট নেই কি। আর খালি এমপি হলি, চেয়ারম্যান হলি, পেট ছিল ডাঁড়ার সাথে, সেই পেট 2.5 ফুট দূরে দাঁড়িয়ে ডিচুল করছে। হ্যাঁ কতক্ষণ টাকা? হ্যাঁ কোথায় মুসলমান? ওগুলা ধরে না। আমির হোসেন আমুর বাড়ির কত টাকা, মুমতাজের বাড়ির কত টাকা, ওই অন্য এমপির বাড়ির কত টাকা, সেগুলোর হিসেব নাই। হুজুররা টাকালি দোষ। আজকে 40 বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি, আমি 201টা বিয়ে পড়াচ্ছি, খালি একজনা খালি তালাক দিছে, মুঠ বউ ভাত খাচ্ছে। আমি নিজে 201টা বিয়ে পড়াচ্ছি। 318 টাকার প্রিন্ট সাইকেল তখন আমাকে দিয়েছে 50 টাকা। এখন বিয়ে পড়াবার গেলে ওই থুক্কু 200 টাকা দিয়ে বর কয় সালাম আলাইকুম। যে বর 300 টাকার বর 300 টাকার সাইকেল পাচ্ছে আজ থেকে 30 বছর আগে, সেই বর এখন পাচ্ছে 1.5 লাখ 2 লাখ টাকার পালসার। তাহলে ওই মানের বরের ডিমান্ড বাড়লো, আর আমাকে বিয়ে পড়ানোর দাম বাড়েনি। এগুলা হুজুরা খাবি কি? কি খাবি না? সরকার কবে বেতন দের করক কত কর, হ্যাঁ বেতন দে।
আমরা একটা মাহফিলে যাই, এই যে চাপিলা বাড়াচ্ছি, 11 ঘন্টা আমার ব্যয় হবে, 11 ঘন্টা। জহরের পর থেকে কাপড় চুপড় ধুয়ে রেডি হয়ে চা বানিয়ে পানি গরম করে ব্যাগ নিয়ে রেডি হয়ে এখানে আসে আবার বাড়ির যাওয়া পর্যন্ত রাতের 2টা বাজবি। আমি হিসাব করে দেখছি কাছে হলেও 11 ঘন্টা মিশেই সময় দেওয়া লাগে। 1000 টাকা দিন মিয়া ধান কাটা, 3000 টাকা বিঘা, 5 বিঘা 15,000 টাকা ক্যাশ টাকা গুনে দেব। এটি হচ্ছে আমি সেগুলা টাকা গুনে দিয়ে দেবো, মানে হুজুররা ফকির হয়ে যাক আর ওরা মাথা মারুক, ওই মাথা মারার দিন এইবার শেষ করে দেবো। হ্যাঁ, কতক্ষণ মাথা মারার দিন শেষ করবেন কারা কারা? দুহাত তুলে থাকা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনগণ দেখতে হবে। আমি গেছি ঠাকুরগাঁ, এক হুজুর করছে, হুজুর দেশের রাস্তাঘাটে এত জাম কে? কিসের দাম? কয় CNG, autorickshaw, auto van, লসিমন, করিমন, ভোটভুটি। হ্যাঁ ভাই শোনো, তুমি জানো এটাও সরকার দায়ভার এড়াতে পারবে না। সৌদি আরবে যান, কোনো হুন্ডা চোখে পড়বে না, দিনে দুই একটা হুন্ডা চোখে পড়বে সৌদি আরবে। খালি কারু কোনো ভাবনা নাই, অটো নাই, চার্জার নাই, ভ্যান নাই, সাইকেল নাই, কিচ্ছু নেই। কারণ কি জানেন? ওই দেশের মানুষ বিদেশি সকল দেশে মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এটা সরকার দেয়। কতক্ষণ সরকার এটা জনগণক দেয়, সেই জন্য ওর টেনশন নাই। আর এটি সরকার জনগণের থেকে চুষা খায়। হ্যাঁ, কতক্ষণ সরকার যদি দিত, জনগণ এত রিক্সা ভ্যান কিনতো না, রাস্তা ফাঁকা হয়ে পড়ে থাকতো। কারণ কি, মানুষ এখন বাঁচার তাগিদে করছে একটা এক বিঘে ভেঙে কট থুয়ে একটা চার্জার, একটা অটো রিক্সা কিনে, তাও ডেলি যদি 100 হয় খরচ বাদ দেয়, 4 দিন পর হাট 400 টাকা, তাও সোল পড়লে হাট বাজার করে বাঁচবো। সেই জন্য এগুলো গাড়ি কিনে দুই টিপের জন্য সাত মাথা রেল গেটত সিএনজি আলা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। সেগুলো বুদ্ধি দিচ্ছে না, ওই করছে এগুলো হুজুর টাকা নেয়, হ্যাঁ নেয়। এই কথাগুলো করছে কে জানেন? যার বছরে 4টে দাওয়াত পায় বক্তৃতায়, সেগুলো হুজুর এগুলো লাগিয়েছি। আজও 60টা দাওয়াত লিবার পারিনি, 3 মাস হলেও ডাইরেক্ট বুক। পাগল, আমরা তো টাকা নিয়েছে দুয়ার জীবনে টাকা চাই না। করছে হুজুর লেন 60,000, আবার বুদ্ধি দিচ্ছে কাটে দেয়া আমার ডালেন কে তোর কাটে দিলে মানে কারণটা কি? কথা মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। একেবারে ভলিউম কমে দিল কে? এই মাই গেল কোনটি গেল? দাও তো ভলিউম দাও তো। কুন্ডিবেন কিবেন করে দেয় বুঝছ? একবার সব সময় 100 100 থাকা লাগবে। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, জোরে কন মারহাবা। দাওরে সে হুঙ্কার কররে তুল পার, পাপে দুনিয়া ভেঙে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন যদি বিজয় থাকতো কোনো মানুষের খাওয়া পড়ার দুঃখ অভাব হতো না। কোরআন কায়েম করবো না, খালি মোট দোষ এই হুজুরকে রে। কি ওই জন্য মনের দুঃখে আমি করছি, আমার এলাকা তো করছি, তোর বেটা একটাও নাই জানাজা করার জন্য, কেউ নেই। আমাকে জোর করে যা ঢুকে দেয়, করেন হুজুর জানাজা। আমরাও অঙ্কে ক্যাপাসিটি শিখে গেছি, খালি আল্লাহ আকবরকে খাড়ায় থাকবো, মুখ লরম, একটা দোয়া কম না, ফাটা বাটা। হ্যাঁ কথা কর না, দোয়া মুখস্থ করতে মাথার রগ সেনু হয়ে গেছে। কি একটা দোয়া কুনুত মুখস্থ করা। এই যে মসজিদ, কতগুলো মসজিদ আছে, শতকরা 5 জন মসজিদের মোতাল্লি খালি দোয়া কুনুত কবার পারবি, আর 95 জন মোতাল্লি দোয়া কুনুত করতে পারবে না। হ্যাঁ, চারটা অজুর ফরজ সিরিয়ালি কোয়ার মরদ নাই, গোসলে ফরজ ধরলে কয় 9টা। জানাজা 60 বছর হলে কমপক্ষে 200 জানাজা করছে একটা মানুষ, ওই কোনো যায় না জানাজা নিয়তি তো জানি না আরবি দেয়া, সানাও পড়তে গেলে জাল্লা সানাউকা কবার পারে না, কোনটি কি করছে মনে মনে আল্লাহ ভালো জানে। তাহলে এই জিনিসগুলো হাফেজ করে মৌলবি করে শিখতে কষ্ট হয়নি ভাই কন্ত? তাহলে শিলা এগুলো কত কবে না। মোট বেতন প্রাইমারি মাস্টার দিচ্ছে, ওই অফিসার করুক দিচ্ছে, পুলিশ হোক দিচ্ছে, ডিসি দিচ্ছে, এসপি দিচ্ছে, সব ওরাই খাচ্ছে। ঢাকার যে কজন বসে আছে এরা খালি টাকা খাচ্ছে, আর এই গরিব করছে তোরা ধান লাগা, আমাকে ভাত দে।
জনগণের খালি জোট করলে ওরা ঢাকার থেকে বাড়িঘর বেচে খায়া ফকির হইতে আসা লাগবে, ওগুলো সব আমরা জানি। 1976 সনে আমি দাখিল পরীক্ষা দিছি, আর 76 সনে এই ঠ্যাঙ্গা মারার হোসনেয়ারা ওই ছেলের থেকে মেয়ে হসে। 76 সনে আমি এসএসসি পাস দাখিল পাস করছি, আর হোসনেয়ারা 76 সনে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেলের থেকে মহিলা আছে, উইয়ার আনসার দুইজন মিলে। এমন কোনো পায়খানা নাই কোনো থানাত ইউনিয়নত যে সেটি ঠ্যাঙ্গা মারার জায়গা নেই। এই দেলোয়ার ভাই কথা কোন টাকা। আর আমি এনা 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 গরু পাললে বাড়ি করলে এনা গাড়ি কিনলে কয় পাইলো কোনটি রে, তোর বাপ যে চায় কি কত কোন টাকা। মানে এগুলো হচ্ছে হিংসা। হুজুরা সাইকেল নিয়ে যাবি উল্টে পড়ে মরবি, ওটি খুঁজে মাটি দিতে চলে যাব। সেই দিন শেষ। কথা কি আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন বিচার হয়ে জাহান্নামে যাবে একদল, জান্নাতে যাবে একদল। জান্নাতীরা দেখতে পাবে জাহান্নামীদেরকে, তারা বলবে ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকর, কোন অপরাধে তোমরা সাকার নামক জাহান্নামে প্রবেশ করেছ? তারা বলবে, ও আল্লাহর বান্দারা, আমরা দুনিয়ায় নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি ছিলাম না। যারা পৃথিবীতে নামাজ কায়েম করে না, এরা নির্ঘাত আল্লাহর ইজ্জতের কসম, এরা রসুলের দলত থেকে বহিষ্কার। কার দলত থেকে? রসুলের দলত থেকে বহিষ্কার। আমার আল্লাহর নবী বলেছেন, মান তরাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো ওই ব্যক্তি আমি রসুল আমার উম্মতের আমার দলভুক্ত নয়। জোরে বলুন ঠিক কিনা? তাহলে বলুন তো এই বাংলাদেশে কতগুলি বেনামাজি আছে? যদি গ্রামে গ্রামে তন্ন নিয়ে তদন্ত করে যদি তালিকা করা হতো, এক একটা গ্রামে কমপক্ষে 300, 200, 150, নিচে 50 জন বেনামাজি আছে। কিন্তু ইমামের মুয়াজ্জিনের কওয়ার উপায় নাই। যদি কয় ইমাম মুয়াজ্জিনের ওই দিন জুম্মাত আসা বন্ধ। কি নামাজিরও নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, সুরের মিঠা কসু।
হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন যারা নামাজ পড়লো তারা আমার উম্মত। সুবহানাল্লাহ। যারা নামাজ আদায় করে না, বাইনাল আবদে বাইনাল কুফরে তরকুস সালাত, যে ব্যক্তি বান্দা আর কাফেরের মধ্যে পার্থক্য নির্ণয় করতে চাও, তাহলে আল্লাহ রসুল বলছেন তুমি নামাজ কায়েম করো। আল্লাহু আকবার। তাহলে নামাজ কি আমাদের এই ছেলেদেরকে নামাজ পড়ানোর দায়িত্ব কি তবলিগের, জামাতের, পীর সাহেবের, মাদ্রাসার হুজুর, মসজিদের ইমামের? না, নেভার। নামাজকে কায়েম করবে কোরআনকে বলতে হবে, কথা ঠিক কিনা? কি কি হবে? চুপ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হজ 41 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের শাসনভার হাতে পাও, প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটা দফা চালু করবা। 1 নাম্বার নামাজের আইন, 2 নাম্বার জাকাতের আইন, 3 নাম্বার ন্যায়ের আদেশ, চতুর্থ নাম্বার অন্যায়ের নিষেধ। এই চারটি দফা পৃথিবীর কোনো সরকার জমিনে যদি চালু করে, আমার আল্লাহ বলেছেন জমিনটা হবে জান্নাতের জমিন। রাষ্ট্র শক্তি ছাড়া নামাজ কায়েম হবে না। কার কথা? এ ভাই, কার কথা? না, এটা আমাদের কথা। আল্লাহ নিজে বলছেন সরকার লাগবে নামাজ কায়েম করা। সরকার যদি আইন করে যে আজ থেকে নামাজ বাংলাদেশে কায়েম করা হলো, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে দায়িত্ব দেওয়া হলো, ওই গ্রামে যারা বেনামাজি আগামীকাল 8টার মধ্যে নন্দীগ্রাম থানার ওসির কাছে তালিকা দিয়ে দেন। 4:20 ফজরের আজান, 3টার মধ্যে বেনামাজির বাপ, বেনামাজির বউ, বেনামাজির স্বামী যেগুলো আছে এগুলো ডেকে তুলবি, এই ওঠো, তোমার কি বছর এই একদিনে 420 টাকা জরিমানা দেওয়ালি, ফেতরা পরিমাণ 70 টাকা, বেতের শুদ্ধ 6 অক্ত 420, আর 2.5 ঘন্টা করে হাজুত। তুমি যদি জরিমানা দেওয়ার পরও শুয়ে থাকো, আর হাজুত যদি 15 ঘন্টা খাটতে পারতে হবে একদিনে 24 ঘন্টার মধ্যে, তাহলে তুমি শুয়ে থাকো। আর যদি শুয়ে না থাকো, যদি জরিমানা দিবেন না পারো, জেল খাটতে না পারো, তাহলে তুমি অজু করে মুয়াজ্জিনক ডাকিলে মসজিদ দাও। এটা কার নির্দেশ? আল্লাহ আইন করে নামাজ পড়াবার কথা। আজান হওয়া লাগবে না, রাত 3টার সময় মুয়াজ্জিনের বাড়ি ঘেরাও হবি, ওই হাকিমের বাপের বাড়ি। 50 জন একবারে চিৎকার করবি, তখন দেখবেন মুয়াজ্জিন সাহেব বলে, এই তোমরা চিৎকার কর কি হচ্ছে? কয় আজান দেবেন না। তোর মুয়াজ্জিন করে আমি তো অ্যালার্ম দিয়ে থুছি, আমাকে 4:10 চেতন করে, তুই কেবল 3টায় তোর মাথা খারাপ করছে, চলেন উজু করে জুম্মত বসে থাকবো। কথা ওরা জানে মুয়াজ্জিনের ডেকে নিয়ে গেলে উনি আর আমাকে নাম দিবে না। মানে এটা হচ্ছে সরকারের আইন, তুমি জুম্মার ইমামতি করবে, তুমি মিম্বরি করবে, এক করবে, ও করবে, সব করবে, কিন্তু আল্লাহর আইন কায়েম হলে যে নামাজ কায়েম হবে। আপনার বেটা যদি নামাজি হয়, আপনার জন্য দোয়া করবে কবরের পাশে দাঁড়িয়ে, 40 বছরে কবরে আযাব আল্লাহ মাফ করে দেবে। আপনি এই সন্তান আমি বানাবে পারছি না তো, তাহলে আপনি এই কথা কলি কি আমরা রাজনীতি করলাম? এটা কার কথা? তাহলে এই জাহান্নামে যারা যাবে তাদেরকে বলবে, ভাই তাহলে তোমাকে এক নম্বর অপরাধ কি? কয় লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। যারা নামাজ আদায় করবে না নির্ঘাত তারা কিয়ামতের বিচারের পর কোথায় যাবে? সাকার নামক জাহান্নামে। ওই সময় যা কান্দে কাটা লাভ, তাহলে বাঁচে থাকতে দৌড়ান লাগবি। কি কথা কোন টাকা? 2 নাম্বার, তারা বলবে ভাই আর কি অপরাধ? তারা বলবে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য দেই নাই, খাতে দেই নাই, তাদের ব্যাপারে ভ্রুক্ষেপ করি নাই, খোঁজ খবর নেই নাই। মাশাআল্লাহ, এই চাপিলাপাড়া গ্রামে আমার প্রায় 2 বছর হয়ে যাচ্ছে ইমামতির বয়স। আমি 46 বছর ইমামতি করি এই মসজিদে, বিভিন্ন জায়গাত। এই মসজিদে গত রমজানের প্রথম দিনের আগেই আমরা 27,500 টাকার